হাত জোড় করে রায়ের কাছে ক্ষমা চেয়ে পাপের প্রায়শ্চিত্ত করছে অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ বলে, রাই তুমি বেঁচে আছো, তুমি ঠিক আছো, তুমি নিজেও জানো না এটা আমার কাছে কত বড় একটা খবর। রাই তখন বলে, কেন, তুমি কি ভেবেছিলে আমি শেষ হয়ে গেছি? অনির্বাণ বলে, প্লিজ তুমি এ সমস্ত কথা বলো না। তখনই রাই বলে, কেন, আমি শেষ হয়ে গেলে হয়তো তুমি বেঁচে যেতে, তাই না? আজকে যদি আমি শেষ হয়ে যেতাম সব থেকে বেশি ক্ষতি হতো আমার পরিবারের। আমি জানি আমার পরিবার আমাকে ভুল বুঝছে, আমার মা, আমার দাদা, এরা দুজন আমাকে ভুল বুঝছে, কিন্তু ওরাও একটা সময় ঠিক বুঝবে। অনির্বাণ বলে, ওরা ঠিক বুঝছে অলরেডি তোমাকে। আমাদের সবার চোখের সামনে যে পর্দাটা ছিল সেটা সরে গেছে, আর তারপর এখন সবটা আমাদের কাছে জলের মতন স্পষ্ট। তুমি যে কোনো অন্যায় করনি সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। এর মধ্যেই দেখা যায় অনির্বাণের মা বলে, রায় তুমি একটু শান্ত হও। রায় তখন বলে, কি করে শান্ত হব? আমার জীবন থেকে অনেক কিছুই হারিয়ে গেছে। যেই মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি সে আমাকে ভালোই বাসে না। অনির্বাণ বলে, এসব তোমার ভুল ধারণা, আমি তোমাকে ভালোবাসি রাই। রাই তখন বলে, তাই নাকি? ভালোবাসা শব্দটার মানে বোঝো তুমি? আমার তো কোনোভাবেই মনে হয় না যে তুমি ভালোবাসা শব্দটার মানে বোঝো, না হলে তুমি আমার সাথে এই রকম অন্যায় করতে পারতে না অনির্বাণ। ভালোবাসার বিশ্বাসই যদি না থাকে তাহলে কি করে বিয়ের মতন একটা ডিসিশান নাও বলো তো? তুমি তো আমাকে বিশ্বাসই করো না, তাহলে বিশ্বাস আর ভালোবাসা যদি না থাকে না, সেই সম্পর্ক টেকে না। কেউ আজকে এসে তোমাকে ছবি দেখালো, তুমি বিশ্বাস করে নিলে, আবার অন্য একদিন এসে কেউ প্রমাণ দিল, তুমি আমাকে ভুল বুঝতে শুরু করেছিলে বলে ভুল বোঝা থামিয়ে দিয়ে আবারও ঠিক বুঝতে শুরু করলে, এই রকম করলে হয় না। আমিও একটা মানুষ, তোমাকে এই কথাটা মনে রাখতে হবে। তুমি যদি বারবার এই কথাটা ভুলে যাও তাহলে কিন্তু অন্যায় করছো। এর মধ্যেই কুট্টিদা মানে শর্মি তখন বলে, কুট্টিদা তুই একটা কিছু কর, রাইকে যেতে দিস না। রাই আমি কিন্তু ক্ষমা চাইছি তোমার কাছে। রাই তখন বলে, এ বাবা শর্মি, তুমি কেন আমার কাছে ক্ষমা চাইছো? তুমি তো কিছু করনি। শর্মি বলে, আমি জানি আমি কিছু করিনি, কিন্তু এই যে তুমি বাড়ি থেকে চলে গিয়েছিলে, এই সব কিছু আমাদের একদমই ভালো লাগছে না, বিশ্বাস করো। আমি সত্যি কথা বলছি, আমি তোমাকে খুব খুব মিস করেছি, তুমি জানো। জানি না আর কে মিস করেছে কে করেনি, কিন্তু আমি তোমাকে খুবই মিস করেছি, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি প্লিজ যেও না আমাদেরকে ছেড়ে, তাহলে আমাদের খুবই খারাপ লাগবে। মনে মনে রাই একটা কথাই ভাবতে থাকে, এই বাড়িতে আর থাকা যাবে না, এই বাড়ির পাট এবারে চোকাতেই হবে যেভাবেই হোক না কেন। মনে মনে এই কথাটাই ভাবছিল রাই। তার মধ্যে অনির্বাণ হাত জোড় করে হাঁটু মুড়ে বসে ক্ষমা চায় আর বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো অন্যায় করব না। রাই তখন বলে, এই হাঁটু মুড়ে বসে যেভাবে ক্ষমা চাইছো, আমার অন্য একটা কথা মনে পড়ে যাচ্ছিল। তোমার মনে আছে তো এই রকমভাবে তুমি যখন আমাকে প্রপোজ করেছিলে ঠিক সেভাবে ক্ষমাও চেয়েছিলে, কিন্তু কি হলো? তোমার কথার উপর ভরসা করে আমি তোমাকে বিয়ে করলাম, আর তারপর আমার জীবনটা আরও বেশি করে খারাপ হয়ে গেল, যেটা আমার একদমই ভালো লাগছে না।
মনে মনে একটা কথাই ভাবছে রাই, এখানে আর থাকবে না, চলে যাবে। কিন্তু সোহিনী বলে, প্লিজ রাই, প্লিজ, আমি তোমাকে বলছি সব ঠিক হয়ে যাবে, তুমি আমার ছেলেটাকে ক্ষমা করে দাও, ও আর কখনোই এরকম কিছু করবে না। তখনই রাই বলে, ক্ষমা কিসের জন্য? আমি কাউকে ক্ষমা টমা করতে পারবো না, কারণ আমার মনে হয় কেউ অন্যায় করেনি, অন্যায় হয়তো আমি করেছি। এর মধ্যেই তখনই প্রসেন বলে, মানে অনির্বাণের বাবা বলে, রাই দেখো, একটা ভুলের জন্য পুরো সংসারটা শেষ হতে পারে না, আমার মনে হয় তোমার আরেকটু ভাবনা চিন্তা করার দরকার আছে। রাই তখন বলে, যথেষ্ট ভাবনা চিন্তা করেছি আঙ্কেল, যথেষ্ট ভাবনা চিন্তা করে তবেই এই সিদ্ধান্তটা নিয়েছি। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবে, যা হচ্ছে সেটা মোটেই ভালো হচ্ছে না। তার মধ্যেই রাই তখন অনির্বাণকে বলে, আচ্ছা অনির্বাণ, আমি তাহলে আসি। এর মধ্যেই স্রোতের কাছে খবরটা পৌঁছে যায়। স্রোত তো খুবই খুশি হয়ে যায়। শর্মি ফোন করে স্রোতকে জানিয়ে দেয়। তার মধ্যে স্রোত বৌমনিকে বলে, বৌমনি আজ যে আমার কি আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ। বৌমনি বলে, মনে তো হবেই, দেখো একটা কথা মনে রাখবে, জীবনে এরকম পরিস্থিতি আসে, মাঝে মধ্যে মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু না, সব কিছু শেষ হয় না, আবারও নতুন করে শুরু করাটা সম্ভব, বুঝতে পারলে? একটা কথা সবসময় মনে রাখবে, তোমার বৌমনি তোমার সাথে আছে। এর মধ্যেই স্রোত বেরিয়ে পড়েছে আর বৌমনিও বেরিয়ে পড়েছে রাইকে ফিরিয়ে আনবে বলে। তাই অনির্বাণের বাড়িতে চলে যায় আর বলে, দি ভাই, দি ভাই তুই বেঁচে আসছিস, এর থেকে বেশি খুশি খবর আর কিছু হতে পারে না। তুই জানিস আমি কতটা ভেঙে পড়েছিলাম, তোর অনুপস্থিতিতে আমার জীবনটা পুরো দুর্বিষহ হয়ে উঠেছিল। তোকে আমি খুব ভালোবাসি, তোকে ছাড়া আমি আর বাঁচতে পারবো না। এর মধ্যে রাই বলে, আচ্ছা আচ্ছা হয়েছে, এত কান্নাকাটি করার কোনো দরকার নেই, আমি তো তোর সাথেই আছি দেখ। তখনই স্রোত বলে, অনিদা তোমাকে অনেক ধন্যবাদ, এবারে আমি আমার দিদিকে নিয়ে যাই, চল দিদি এখানে তুই থাকবি না। এর মধ্যে রাই বলে, যাবো তো অবশ্যই। অনির্বাণ বলে, আমিও তোমার সাথে যাবো রাই, তুমি এইভাবে আমাকে একা করে দিয়ে চলে যেতে পারো না। রাই বলে, আমার সাথে গিয়ে কি করবে তুমি? দেখো আমার এসব ভালো লাগছে না বলতে। বৌমনি তখন বলে, কেন অনির্বাণ, তুমি তো আমার বাড়িতে গিয়েও বলেছিল রাই কত অন্যায় না করেছে, কিন্তু রাই আর যে কোনো অন্যায় করেনি সেটা তো মানে সবার সামনে প্রমাণ হয়ে গেছে, তাই রাইকে নিয়ে আমরা বাড়ি ফিরবো। এর মধ্যেই সৌর্য গাড়ি চালাচ্ছে, মনটা ভালো না। সুচিস্মিতা বারবার করে ফোন করতে থাকে কিন্তু ফোনে পাচ্ছে না। এরপর ফোনটা ধরেছে সৌর্য আর বলে, কি হয়েছে মা, ফোন করছো কেন? সুচিস্মিতা বলে, তুই গাড়িটা থামিয়ে আর দুটো মিনিট আমার কথা একটু শুনবি বাবা? এর মধ্যে সৌর্য বলে, কি হয়েছে বলো? সুচিস্মিতা বলে, রাই বেঁচে আছে, রাই মারা যায়নি। আর এই খবরটা শোনার পরে খুবই খুশি হয়ে যায় সৌর্য আর বলে, সত্যি সত্যি বলছো মা? তখনই নন্দিতা দেবীর কথাই বারবার ভাবছিল সৌর্য, কারণ রায়ের মা সব থেকে বেশি কষ্ট পাচ্ছিল। এরপর সুচিস্মিতা বলে, হ্যাঁ রে সৌর্য, সব ঠিক আছে, রাই ভালো আছে। রায়ের খবরটা শোনার পর সৌর্য অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে রাইকে নিয়ে নিজের বাড়িতে গিয়ে রওনা দিচ্ছে স্রোত আর বৌমনি। স্রোত তখন বলে, জানিস তো মা খুব ভেঙে পড়েছিল তোর কথাটা শুনে, তারপরে মা এখন ঠিক বুঝতে পেরেছে তোকে। রাই তখন বলে, আমি জানতাম একদিন সব সত্যিটা সামনে আসবেই। আচ্ছা বৌমনি, তুমি চরকিকে কিছু বলনি তো? তখনই বৌমনি বলেন, না না, আমি ওকে কিছুই জানাইনি, আর এসব ব্যাপারে ওকে জানাতে চাইও নি। তার মধ্যেই রাই বলে, আজ নিজেকে অনেকটা হালকা লাগছে, মনে হচ্ছে আমার বুকের মধ্যে থেকে একটা বড় পাথর সরে গেছে, এর থেকে ভালো কিছু বোধহয় আর হতেই পারে না। তখনই বৌমনি বলে, জানো একটা কথা বারবার করেই মনে হয় যে তুমি যদি এই বাড়িতে না থাকো না, আমাদের বাড়িটা পুরো শূন্য লাগে। কিছু কিছু জিনিস আছে যেগুলো সরে গেলে সেই শূন্যতা কখনো পূরণ হয় না। রায় তো বাড়িতে এসে গেছে। নন্দিতা দেবী বলে, রায় তুই এসেছিস, আমি তোর জন্য কতক্ষণ থেকে অপেক্ষা করছি। আমি অন্যায় করেছি, তুই যা শাস্তি দিবি আমি সেই শাস্তি মাথা পেতে নেব। রায় তখন বলে, এসব তুমি কি বলছো মা, তোমার কি পুরোপুরি মাথা খারাপ হয়ে গেল? তুমি আমার মা, তুমি হাজার বার আমাকে শাসন করতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমার যতবার ইচ্ছে তুমি ততবারই আমাকে শাসন করতে পারো, আমার কোনো অসুবিধা নেই। অন্যদিকে দেখা যায় বারবার করে একটা কথাই ভাবছিল বিক্রম, বিক্রমকে কি ক্ষমা করবে রাই? রাই তখন বলে, কিরে কি এত ভাবছিস বলতো দাদাভাই, এত ভাবনা চিন্তা করবার মতন কিছু হয়নি। তখনই বিক্রম বলে, হয়েছে রে হয়েছে, আমি তোকে অনেক খারাপ কথা বলেছি, আমায় ক্ষমা করে দিস, আর কখনো বলবো না রে। রাই তখন বলে, আচ্ছা বাবা কি হয়েছে বলো তো, আমি তো ঠিক আছি, তোমরা আমার সাথে এইভাবে কথা বলছো কেন? স্রোত বলে, মা বুঝতে পেরেছে যে মা অন্যায় করেছে, তাই জন্যই তো মা তোর কাছে বারবার ক্ষমা চাইছে। আমি আর বৌমনি যখন বলেছিলাম তুই নির্দোষ, কেউ আমাদের কথা বিশ্বাস করেনি, যখন প্রমাণ দেখেছে তখন বিশ্বাস করেছে। এরপর রায় তার পরিবারে ফিরে আসলে সবাই খুশি হয়ে যায়।